সাংবাদিক আনোয়ার হোসেন মারা গেছেন, সাংবাদিক তুহিন মারা গেছে। আপনারা লক্ষ্য করেছেন, সাংবাদিক তুহিনকে যখন হত্যা করা হয়, আনোয়ারকে যখন হত্যা করা হয়, সেই সময় পুলিশ সদস্যরা পাশেই দাঁড়ানো ছিল। পুলিশ সদস্যরা পাশে দাঁড়ানো ছিল। সেই পুলিশ সদস্যরা ওই সাংবাদিককে সেভ করার জন্য এগিয়ে আসে নাই। পত্রিকায় দেখলাম এমনও তারা বলেছে, সন্ত্রাসীদেরকে বলছে আপনারা দূরে যেয়ে গন্ডগোল করেন। মানে পুলিশ সদস্যরা সন্ত্রাসীদেরকে বলছে দূরে গিয়ে গন্ডগোল করেন। কথা বুঝছেন? আমরা এই যে বাংলাদেশের পুলিশ প্রশাসন, এই পুলিশ প্রশাসনের ক্ষেত্রে আমরা কি চিন্তা করি? পুলিশ প্রশাসনের দায়িত্বটা কি? What's the responsibility of police administration? পুলিশের ফুল মিনিং কি? পুলিশের ফুল মিনিং হচ্ছে P for police, O for obedient, P for polite, O for obedient, L for loyal, I for intelligent, C for courageous and E for energetic. দেখেন, এই যে যে শব্দগুলো বললাম, এই শব্দগুলোর মধ্যে একটা শব্দের মিনিং বলি যদি, courageous, C for courageous. Courageous mean সাহসী। সাহসী। পুলিশ প্রশাসনকে সাহসী হতে হবে, পুলিশ সদস্যদেরকে সাহসী হতে হবে। আমরা লক্ষ্য করলাম পুলিশ সদস্যরা ভীতুর পরিচয় দিয়েছে। কারণ যখন সন্ত্রাসীরা সাংবাদিককে হত্যা করছিল, ইট দিয়ে মাথা থেতলে দিচ্ছিল, আরেকজনকে কুপিয়ে মারছিল, সেই দৃশ্য পুলিশ সদস্যরা চেয়ে দেখছে সাধারণ জনগণের মতো নীরব দর্শক। একজন সাধারণ নাগরিক ভয়ে হয়তোবা কাউকে বাঁচানোর জন্য এগিয়ে নাও আসতে পারে, কারণ তার হাতে তো কোনো অস্ত্র নাই। কিন্তু যিনি পুলিশ সদস্য তার হাতে তো অস্ত্র আছে। তাহলে একজন পুলিশ সদস্য হওয়ার পরেও তিনি ভীরুতার পরিচয় দিয়েছেন। পুলিশ সদস্য হওয়ার যে গর্বিত যে গুণাবলী থাকা উচিত, সেই গুণাবলী তিনি রক্ষা করতে পারেন নাই। যে কারণে আমি মনে করি যেটা বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি মানুষের যে এক্সপেকটেশন ছিল, প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠান তারা সংস্কার করবে, এই পুলিশ প্রশাসনকে সংস্কার করার প্রয়োজন আছে। কারণ হাসিনার যে সাড়ে পনেরো বছরের শাসনামল, সেই শাসনামলে হাসিনা পরতে পরতে সেকেন্ড ফেজ, থার্ড ফেজে পুলিশ প্রশাসনকে সাজাইছে। প্রত্যেকটা জেলার যিনি এসপি, ওসি, এরপরে যদি বলি উপর লেভেল এআইজি, ডিআইজি, এগুলো প্রত্যেকটা তিনি ফেজ টু ফেজ সাজিয়েছেন। সুতরাং এই পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষ করতে চাই, যদি দলীয়করণ মুক্ত করতে চাই, তাহলে অবশ্যই পুলিশ সংস্কারের প্রয়োজন আছে। দেখেন, আমরা বলেছি কিছু সাংবিধানিক প্রতিষ্ঠান, যেমন নির্বাচন কমিশন, ওখানে যিনি প্রধান নির্বাচন কমিশনার হবেন বা অন্যান্য নির্বাচন কমিশনার থাকবেন, তিনি যিনি দল দাস না হন, তিনি যে তারা যেন কোনো একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করতে না পারে, নিউট্রাল অবস্থান থেকে তারা যেন নির্বাচনটাকে বাস্তবায়ন করে, ইমপ্লিমেন্টেশন করে। পিএসসি কে আমরা নিরপেক্ষ করার জন্য বলছি, দুদককে নির্বাচন আমরা নিরপেক্ষ করার জন্য বলছি। এই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে, পুলিশ প্রশাসন, এটাকে আমরা নিরপেক্ষ করার জন্য বলছি। কেন? কোনো দল ক্ষমতায় এসে যেন ওই দুদককে নিজেদের নিয়ন্ত্রণে নিতে না পারে, ওই পিএসসি কে নিজেদের নিয়ন্ত্রণে নিতে না পারে, নির্বাচন কমিশন কিংবা এই পুলিশ প্রশাসনকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে না পারে। যে কারণে আমরা বারংবার বলেছি, এই সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিরপেক্ষ করার জন্য অবশ্যই আমাদের একটি নিরপেক্ষ সংস্কার কমিশনের প্রয়োজন আছে। আমরা এটা মনে করি যে এই সমস্ত ক্ষেত্রে যদি নিশ্চিত করা যায়, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যদি নিরপেক্ষ করা যায়, তাহলে বাংলাদেশে আমরা একটা নিরাপদ বাংলাদেশ এদেশের জনগণকে উপহার দিতে পারবো। জনগণের নিরাপত্তা নিশ্চিত করা তখন সম্ভব হবে এবং পুলিশদেরকেও যথেষ্ট পরিমাণ ট্রেনিংয়ের ব্যবস্থা করাও প্রয়োজন। এই সমস্ত ঘটনার ক্ষেত্রে তারা কিভাবে এই ধরনের সিচুয়েশন মোকাবেলা করবে, যে কারণে তাদেরও প্রশিক্ষণের প্রয়োজন আছে। জুলাই অগাস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি এদেশের আঠারো কোটি জনগণের যে এক্সপেকটেশন ছিল, যে প্রত্যাশা ছিল, আমি মনে করি যেটা সেই প্রত্যাশা মতো দল, সেই প্রত্যাশা মতো রাষ্ট্র তারা এই এক বছর এক মাস সময়ে বা এক বছর সময়ে এদেশের জনগণকে উপহার দিতে পারেনি। ফার্স্টলি হচ্ছে আপনি যে প্রশ্নটি করেছেন যে এই ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের আঠারো কোটি জনগণকে যে নিরাপত্তা দেওয়ার কথা, সেই নিরাপত্তা কি তারা নিশ্চিত করতে পেরেছে কিনা। আমরা যদি দুই তিনটি ঘটনার কথা বলি আপনাদেরকে, কিছুদিন আগে আপনারা দেখেছেন এই ঢাকার একটি স্বনামধন্য hospital, government hospital, Mitford hospital. এই মিটফোর্ড হসপিটালের অভ্যন্তরে ইনডোরে সেখানে যে ঘটনাটি ঘটেছে, একজন ব্যবসায়ীকে কিছু চাঁদাবাজ নির্মমভাবে হত্যা করেছে। আমি আমার জীবনে বাংলাদেশের ইতিহাস যতটুকু পড়েছি, জেনেছি, এইভাবে পাথর মেরে মেরে মানুষকে হত্যা করা, এটা বাংলার ইতিহাসে আমি আর জীবনে দেখিনি কোনোদিন হত্যা করা হয়েছে। দেখেন, সেই সময় আমরা যেটি লক্ষ্য করেছি, পত্রপত্রিকায় ঘেটেছি, যখন ব্যবসায়ী সোহাগকে হত্যা করা হয় তখন তার পাশেই ছিল একটা আনসার বাহিনীর একটা ক্যাম্প ছিল। দেখেন, একজন মানুষকে পাথর মেরে মেরে হত্যা করছে, সেখানে আনসার বাহিনীর ক্যাম্প ছিল, কিন্তু আনসার সদস্যরা ওই ব্যবসায়ীকে সেভ করার জন্য এগিয়ে আসে নাই।